এদিকে দেখো দুপুরবেলা প্রচণ্ড গরম লাগছিল, আখের রস প্রতিদিনই যাই, আর আজকেও দেখো আখের রস নিচ্ছি, সবাই মিলে এখন খাওয়া হবে গরমে। তো চলো চারজনের চারটে নিয়ে বসে পড়েছি, চলো সঙ্গে থাকো। আর কে কে আখের রস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আখের রস খাওয়া কিন্তু খুব উপকারী। তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট দুপুরে, আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল, মাথায় তেল দিচ্ছি, দেখো পুরো চপচপে করে মাথায় তেল। তো চলো কী কী রান্না করেছি আজকে দুপুরে যদি দেখিয়ে দিই। মাছের মুড়ো হয়েছে, পটল পোস্ত হয়েছে, কানকো ভাজা হয়েছে, আর নিম বেগুন ভাত। এটা হচ্ছে দুপুরের মেনু, চলো দেখিয়ে দিই। আর দেখো মাথায় তেল দিচ্ছি, কি শান্তি লাগছে, মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তা স্নান করবো, শ্যাম্পু করবো। ব্যাক ক্যামেরা করে টেবিল আছে, দেখিয়ে দিই। এদিকে দেখো মাছের মুড়ো, বাবা, এদিকে আছে পটল পোস্ত আর ওই যে মাছের কানকোটা ভাজা, একটা বাটির মধ্যে রেখেছি। আর এদিকে আছে নিম বেগুন। তো চলো এখন সবাইকে খেতে টেতে দেবো, আর আমিও খেয়ে নেবো, খেয়ে স্নান করবো। ঘরে খেতে দেবো, ঘরে এসে চলছে, তাই এখন ঘরে নিয়ে যাচ্ছি যে, আর বাকি তরকারিগুলোও নিয়ে যাবো একে একে। টাটা, পরে আবার দেখা হচ্ছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। ঘরে চলে এসেছি, খেতে খেতে বসে গেছি। এদিকে দেখো এটা বড় মশাইকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমরাও খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে বাটিতে ওটা তুলে দিয়ে দিয়েছি। এবার আমরা আমি আর রায় একসঙ্গে খাবো। এটা নিম পাতা, এটা কানকো ভাজা, আর এটা পটল পোস্ত, এটা মাছের। এটা হচ্ছে কোয়েল হচ্ছে নিম বেগুনটা খাবে না, ও হচ্ছে পটল পোস্ত, কানকো ভাজা আর মাছের মুড়ো দিয়ে খাবে। কেমন হয়েছে রান্না?
ভালো।
তাই খাও। আগে মাম্মামকে খাইয়ে নেবো, তারপরে আমি নিম বেগুন দিয়ে খাবো। এদিকে দেখো কানকোগুলো কিন্তু ফেলে না দিয়ে ভাজা করলে ভালো লাগে।
ডাল আছে নাকি?
না না ডাল করিনি তো, আছে দিচ্ছি।
পটল পোস্ত কটা পোস্ত দাও দাও।
কোয়েল বসেছে খেতে।
কাতলা মাছের মুড়ো। হুম, রুইয়ের মুড়ো নেই?
হুম।